ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। শিব চতুর্দশীর ব্রত মহাশিবরাত্রি ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে অনুষ্ঠিত হয়। বলা হয় এই দিনে মহাদেব এবং মা পার্বতীর বিয়ে হয়েছিল। ভক্তদের এমনটাও বিশ্বাস, এই দিনে মহাদেব শিব বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছিলেন। শিবব্রত হিন্দু ধর্মে বিশেষ মান্যতা পেয়েছে। বলা হয় যে ব্যক্তি মহাশিবরাত্রি ব্রত পালন করেন, মহাদেবের আশীর্বাদে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চতুর্বিধ ফল সে লাভ করতে পারে। তার সাথে সাথে সে ইহজগতে সুখ, শান্তি, সৌভাগ্য, ধন, সম্পদ সকল কিছুই লাভ করতে পারে। মহাদেব তার সকল মনস্কামনা পূর্ণ করেন, বাধা বিপত্তি অতিক্রম করতে মহাদেবী সাহায্য করেন। মহাশিবরাত্রি ব্রত সনাতন ধর্মের অন্যান্য ব্রতর থেকে একটু আলাদা, কারণ এই ব্রত রাত্রিবেলা 4 প্রহরে 4 বার পালন করতে হয়। সারা রাত জেগে এই ব্রত পালন করা হয়। বন্ধুরা, আপনাদের মধ্যে অনেকেরই প্রশ্ন ছিল মহাশিবরাত্রি ব্রতের পারণ কিভাবে করব, এই ব্রত শেষ করব কিভাবে। পারণ যে কোনো ব্রত অনুষ্ঠানের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত, সেটি শিবব্রত হোক কি একাদশী। পারণ সম্পন্নের মাধ্যমেই একজন ব্যক্তি উপবাসের সংকল্প নিয়ে যে ব্রত শুরু করেন সেটি সম্পন্ন হয়। মহাশিবরাত্রির ব্রত যারা পালন করছেন, রাত্রিবেলা জেগে থাকবেন, 4 প্রহরে 4 বার পুজো করবেন, বা যারা সারা রাত জেগে পুজো করতে পারবেন না, প্রদোষকালে প্রথম প্রহরেই 4 বার পুজো করে 4 প্রহরের পুজো সম্পন্ন করবেন। সকলেই পারণ করবেন। শিব পুজোর পারণ সম্পন্ন হয় পরের দিনে, অর্থাৎ শিবরাত্রির পরের দিনে। চতুর্থ প্রহরের যে পুজোর সময় সেটি পেরিয়ে যাবার পরেই পারণ হয়। আবার অমাবস্যা তিথিতে কিন্তু বহু ব্যক্তিরা বলেন, বিজ্ঞজনেরা, পণ্ডিতেরা মহাশিবরাত্রির পারণ সম্পন্ন করতে নেই, অর্থাৎ অমাবস্যা তিথি পড়বে না, কিন্তু চতুর্থ প্রহরের পুজোর সময় শেষ হবে, তারপরেই পারণ সম্পন্ন করতে হয়। আপনারা যারা পুজো করলেন তারা ব্রত কথা শুনবেন। যে কোনো পুজো সম্পন্ন করার একটি প্রধান নিয়ম হলো ব্রত কথা শোনা। সেটি করবেন, সকাল হয়ে যাবে। সকাল হয়ে যাবার পরে রবিবার, সেই দিনে আপনি শিব পুজোর জন্য যে সকল উপকরণ ব্যবহার করেছেন, যেমন ফুল, বেলপাতা, যে উপকরণগুলি আপনি মহাদেবকে অর্পণ করেছেন সেই সকল উপকরণ যেগুলো বিসর্জন দিতে হবে। আপনারা যারা নারকেল দিয়েছেন, ঘট বসিয়েছেন, অনেকে অনেক রকম ভাবেই পুজো করে, ঘটে জলও ফেলতে হয়। তো এই সকল উপকরণ আপনারা এক জায়গায় করবেন, যেগুলো আপনাকে বিসর্জন দিতে হবে। তারপরে সেগুলো বিসর্জন দেবেন এবং আপনি স্নান করে নেবেন।
এই সময়ের মধ্যে আপনি কিন্তু কোনো কিছু খাবেন না, কারণ আপনি উপোস করেছেন, সে উপোস কিন্তু পারণের মাধ্যমেই ভঙ্গ হবে। তারপরে আপনি ফিরে আসবেন, ফিরে এসে মহাদেবের আরতি করবেন, শিব চালিসা পাঠ করতে পারেন বা যে কোনো শিব মন্ত্র পাঠ করতে পারেন। তারপরে আপনি ব্রাহ্মণ ভোজন করাবেন। যদি ব্রাহ্মণ ভোজন করাতে না পারেন তবে অন্তত একজন ব্যক্তিকেও আপনি অন্ন দান করবেন। আপনি চাল, গম, ডাল, রান্নার যে সকল জিনিস থাকে, তেল, এ সকল এবং কিছু কাঁচা সবজিও দান করতে পারেন। যদি আপনি অন্ন ভোজন না করাতে পারেন তবেই এটি করবেন। করার পরে আপনি যদি ব্রাহ্মণের দ্বারা পুজো করেন তবে ব্রাহ্মণকে দক্ষিণা দেবেন। তারপরে আপনি মহাদেবের উদ্দেশ্যে যে প্রসাদ রেখেছেন, যে ফল রেখেছেন, সেগুলি প্রথমে গ্রহণ করবেন। গ্রহণ করার পরেই অন্ন গ্রহণ করবেন এবং এর মাধ্যমে পারণ সম্পন্ন হবে। মহাশিবরাত্রি ব্রতের পারণের একটি মন্ত্র রয়েছে, সেই মন্ত্রটি আপনাকে এখন বলছি। সংসার ক্লেশ দগ্ধস্য ব্রতে নানেন শঙ্কর প্রসীদ সুমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদো ভব। এই মন্ত্র হলো পারণের মন্ত্র। এই মন্ত্র আপনি পারণ করার সময় তিনবার উচ্চারণ করবেন। পারণের দিনেও আপনাকে সংযমী থাকতে হবে এবং সারা দিনে একবারই অন্ন গ্রহণ করতে হবে, এটিও আপনাকে মাথায় রাখতে হবে। আর এই দিনে মহাদেবকে আপনি যে ভোগ দিয়েছেন সেটি আপনি গ্রহণ করে পারণ সম্পন্ন করতে পারেন। এইভাবে আপনার সম্পূর্ণ শিবব্রত সম্পন্ন হবে। পারণ সম্পন্ন না করলে কিন্তু আপনার ব্রত সম্পন্ন হবে না, ব্রতের সঠিক ফল আপনি পাবেন না। বন্ধুরা, মহাশিবরাত্রি ব্রত কিভাবে পালন করবেন সেই নিয়েও আমাদের চ্যানেলে ভিডিও আছে। ভিডিওগুলো আপনারা দেখলেই সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। পারণ সম্পন্ন করার জন্য আমাদের খাবার কেমন হওয়া উচিত, আমরা কি খাবো এবং খাবো না পারণের দিনে। মহাশিবরাত্রির চতুর্থ প্রহরের পুজো সম্পন্ন হওয়ার পরে পারণ করতে হয়। পারণ করার জন্য আমাদের প্রথমে স্নান সেরে পুজোর সমস্ত উপকরণ যেগুলো বিসর্জন দিতে হবে সেগুলো বিসর্জন দিতে হয়। তারপরে যে স্থানে আমরা পুজো করেছি সে স্থানে অবশ্যই একটি প্রদীপ প্রজ্বলন করবেন। পারণের দিনে অবলা পশুদের অবশ্যই খাওয়ান এবং অভাবীদের দান করুন। দানের মধ্যে অবশ্যই অন্ন দান করবেন। এছাড়াও অনেকেই এই দিনে অভাবীদের খাওয়ানো, অন্ন খাওয়াতে বলা হয়। যদি না পারেন তবে অন্ন দানও করতে পারেন অন্তত একজনকে। এছাড়াও ব্রাহ্মণ ভোজনও করাতে পারেন যদি ব্রাহ্মণ না পান, কারণ মহাশিবরাত্রি রাত্রিবেলা সারা রাত জেগে বহু পুরোহিতেরা পুজো করেন, সকালবেলা তাদের পাওয়া যায় না। তাই পারণের দিনে যদি কখনো ব্রাহ্মণ ভোজন করাতে না পারেন তবে যে কোনো ব্যক্তিকে ভোজন করালেই আপনার পারণ কিন্তু সম্পন্ন হবে। তবে ব্রাহ্মণ ভোজন বা কোনো ব্যক্তিকে অন্ন দান বা ভোজন করানোর পরে আপনি পুজোর প্রসাদ গ্রহণ করবেন। এই সময়ের মধ্যে কখনোই চা বা কফি খাবার যদি আপনাদের অভ্যেস থাকে সেটি কিন্তু করা যাবে না। পারণ শেষ না করার আগে চা বা কফি গ্রহণ করবেন না। আপনারা যদি ধূম্রপানও করে থাকেন তবেও কিন্তু সেটি করা যাবে না। কোনো ধরনের নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করা যাবে না পারণ সম্পন্ন করার আগে। প্রসাদ গ্রহণের পরে আপনি পারণ সম্পন্ন করলেন। এইবারে এই দিনে পারণ সম্পন্ন করার জন্য আপনাকে অবশ্যই অন্ন গ্রহণ করতে হবে। আপনারা যদি রুটি খেয়ে থাকেন তবে রুটি দিয়ে পারণ সম্পন্ন করতে পারেন, তার সাথে নিরামিষ তরকারি রান্না করতে পারেন। তবে এই দিনে আমিষ জাতীয় খাবার কখনোই গ্রহণ করা উচিত নয়। এছাড়াও পেঁয়াজ রসুনের ব্যবহার কখনোই করবেন না, সাত্ত্বিক খাবার গ্রহণ করবেন। অন্নের মধ্যে ভাত খেতে পারেন পারণের দিনে। অন্ন গ্রহণ না করলে কিন্তু পারণ সম্পন্ন হয় না। পারণ অর্থাৎ আপনার পুজো আপনি সম্পূর্ণভাবে শেষ করলেন। পারণ সম্পন্ন করলেই ভগবান শিবের আশীর্বাদ অবশ্যই আপনার উপর বর্ষিত হবে। অনেকেই মহাশিবরাত্রি ব্রত তো করেন কিন্তু পারণ করেন না। পারণ না করলে পুজো কখনোই সম্পন্ন হয় না। আর বন্ধুরা, এই দিনে আপনারা যে নিরামিষ রান্না করবেন সেই রান্নায় হিঙের ব্যবহার বা গরম মশলার ব্যবহার করবেন না। এছাড়াও হলুদের ব্যবহার না করলেও ভালো। যদি করতে চান করতে পারেন, কারণ অনেকের বাড়িতে এমন নিয়ম আছে খাবারে হলুদের ব্যবহার করেন। যাদের বাড়িতে যেমন নিয়ম সেভাবেই সম্পন্ন করুন, কিন্তু পারণ সম্পন্ন অবশ্যই অন্ন গ্রহণের মাধ্যমে করবেন। প্রথমে পুজোর প্রসাদ গ্রহণ করুন, তারপরে শিব পুজোতে এই 5টি কাজ একদমই করা উচিত নয়। আসুন জেনে নিই কি সেই কাজ। মহাশিবরাত্রি ব্রত যদি আপনি পালন করেন, সারাদিন যদি আপনি নির্জলা উপোস রাখেন তাহলে ঠিক, কিন্তু সকলের পক্ষে নির্জলা উপোস রাখা সম্ভব নয়। তাই তারা বিভিন্ন ধরনের খাবার গ্রহণ করে। এই খাবারের মধ্যে কখনোই অন্ন গ্রহণ করবেন না শিব চতুর্দশী চলাকালীন। এই সময় আপনি দুধ, দই, বাটার মিল্ক খেতে পারেন, ফলাহার করতে পারেন। আর বাড়ির সদস্যরা যারা শিবব্রত করছেন না তারা কিন্তু এই দিন আমিষ আহার গ্রহণ করবেন না। পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ সাত্ত্বিক আহার গ্রহণ করুন।
মহাশিবরাত্রিতে যেহেতু সারা রাত জেগে পুজো হয়, তাই ভক্তদের জেগে থাকতে বলা হয়। এক্ষেত্রেও সকলের পক্ষে সারা রাত জেগে থাকা সম্ভব হয় না। আপনি যদি সারা রাত জেগে থাকতে না পারেন, তবে একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই সারা রাত আপনার পুজোর স্থানে ঠাকুর ঘরে জ্বালিয়ে রাখবেন। তারপরে আপনি ঘুমোতে যেতে পারেন, কিন্তু ঠাকুর ঘর অন্ধকার করে কখনোই ঘুমোতে যাবেন না মহাশিবরাত্রি চলাকালীন। শিব চতুর্দশী তিথিতে কখনোই কারো সাথে খারাপ ব্যবহার করা উচিত নয়, এতে মহাদেব অসন্তুষ্ট হন। আপনি অত্যন্ত সংযমী জীবনযাপন করুন এই দিনে, আর যতটা সম্ভব মহাদেবের নাম জপ করুন। মহাশিবরাত্রিতে ভোলে বাবার পুজো করার সময় কখনোই শঙ্খ বাজাবেন না এবং শঙ্খ দিয়ে মহাদেবের অভিষেক বা শিবলিঙ্গকে স্নানও করাবেন না। শিব পুজোতে শঙ্খের ব্যবহার নিষিদ্ধ, কারণ মহাদেব শঙ্খচূড় নামে এক অসুরকে হত্যা করেছিলেন। শিব পুজোতে তুলসীর ব্যবহারও নিষিদ্ধ, এটিও আপনাকে মনে রাখতে হবে। তুলসী পাতা ব্যবহার করবেন না শিব পুজোতে। ভোলে বাবা মহাদেবের পুজোতে মহাদেবকে কখনোই হলুদ, কুমকুম এবং সিঁদুরও অর্পণ করবেন না। শিব পুজোতে মহাদেবকে জাফরান অর্পণ করতে পারেন। জাফরান বা স্যাফরান অর্পণ করলে মহাদেব খুশি হন এবং আমাদের দাম্পত্য সম্পর্কও ভালো থাকে, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক আরো মধুর হয়। বন্ধুরা, এই নিয়মগুলি পালন করুন, দেখুন আপনার শিবরাত্রি ব্রত অত্যন্ত শুভ হবে এবং মহাদেব আপনার মনস্কামনা অবশ্যই পূর্ণ করবে। আজকের পর্ব এখানে শেষ করছি। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।